স্কুলের ছাদের চাঙর ভেঙে পড়ায় পরীক্ষা বন্ধ, অল্পের জন্য রক্ষা পেল শিক্ষক। স্কুলের বেহাল দশা মেনে নিলেন প্রধান শিক্ষক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের রুজিপুর আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনা। এই স্কুলের ভবনের বেহাল দশা বহুদিন ধরে। এর আগেও কয়েকবার ছোটখাটো চাঙর ভেঙে পড়েছে, কিন্তু গতকাল পরীক্ষা চলাকালীন এক শিক্ষকের মাথার উপর দিয়ে বড় একটি চাঙর ভেঙে পড়ে। ছাত্রদের চিৎকারে শিক্ষক সরে গেলে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় তিনি। কিন্তু এই ঘটনা অভিভাবক এবং এলাকার মানুষ, ছাত্রছাত্রীরা সবাই চাক্ষুষ দেখেন।
সে বাচ্চাদের পরীক্ষা চলছিল, পাশে এসে ক্লাসে একটু প্রশ্ন দেখছিলাম, সেই সময় হঠাৎ ওপরে বলতে যে খুলে আছে আর পড়বে, শুধু এইটুকুনি বলেছি, পড়ে যা ধরেছি সেই সময় হপ করে ভেঙে পড়েছে।
আতঙ্কিত
আর ওপরে যেসব ক্লাসটা হয় আইসিডিএস এ, বাচ্চা দৌড়াদৌড়ি করছে, তারপরে আরও পরপর যেসব জায়গাগুলো খুলেছিল সব ভেঙে ভেঙে নিচে পড়ে।
আতঙ্কিত আপনি?
আতঙ্কিত অবশ্যই, বাচ্চাদের নিয়ে থাকা অসম্ভব, নিজেদেরও এতে লাইফ রিস্ক আছে। মনে হয় এই জায়গাটা পোস্টপোন করে অন্য জায়গায় স্কুলের ব্যবস্থা করলে ভালো।
এরপরই অভিভাবকদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। আজ ছাত্রছাত্রীরা স্কুলে আসলেও কার্যত আতঙ্কে পরীক্ষা না দিয়ে ছাত্রছাত্রীদের ফিরিয়ে নিয়ে গেল অভিভাবকেরা।
তো আমার নিজের বাচ্চা আছে, এই যে অবস্থা স্কুলের, আমি এই অবস্থা স্কুলে আমি দিতে পারবো না। যখন তখন ভেঙে পড়ছে, যদি আমার একটা বাচ্চার কিছু হয়ে যায় তাহলে এই গ্যারান্টিটা কে নেবে? আমি এই সমস্যার জন্য স্কুলকে রিপেয়ারিং যতক্ষণ না হবে আমি বাচ্চা স্কুলে দেবো না।
কালকে পরীক্ষা চলছিল, হঠাৎ করে ওখান থেকে বড় একটা চাং প্রায় মাস্টারমশাই গায়ে পড়ছিল। মাস্টারমশাই তো প্রায় আহত হওয়ার মুখে। কোনো রকমে আমরা বাচ্চাগুলোকে সরিয়ে মানে পরীক্ষাটা হয়েছে, কিন্তু এই পরিস্থিতিতে আমরা কিভাবে পরীক্ষা দেবো? বাচ্চাদের নিয়ে তো সম্ভব না, কারণ এই আজকে দেখুন আরও বেশি পড়েছে, ওপর থেকে চাং খসে খসে পড়ছে। যদি রিপেয়ার না করা হয়, সরকার যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা বাচ্চাদের কী করে পাঠাবো? আমরা তাহলে তালা মেরে দিই গেটে, কারণ এইভাবে তো পরীক্ষা চলা উচিত না, বাচ্চাদের সমস্যা হতে পারে। বাচ্চাগুলো ঠিকঠাক সুরক্ষিতভাবে না মানে ব্যবস্থা না করলে আমরা এখানে কিভাবে পাঠাবো বাচ্চাদের?
বাচ্চাদের স্কুলে আসতে পারছে না, মাথায় পেয়েছে জিনিসগুলো পরীক্ষা দিতে পারছে না, এত কষ্ট হচ্ছে। পরীক্ষা দিতে আজকে পারবে কি না, মাথায় এগুলো চাংগুলো ভেঙে পড়ছে। স্কুলটা তাড়াতাড়ি করে ঠিক করা উচিত। হ্যাঁ হ্যাঁ, চাং ভেঙে পড়ছে সব, বাচ্চাদের মাথায় তো পড়তে পারে সব, যে কোনো অবস্থায় ভেঙে পড়তে পারে।
চাঙড় ভেঙে পড়ছে। আজকে তো পরীক্ষা ছিল,
আজকে পরীক্ষা ছিল, আজকে পরীক্ষা দিতে পারবে কিনা সেও আশা করতে পারছি না।
কেন
এই যদি ভেঙে পড়ে, বাচ্চাদের মাথায় যদি ভেঙে পড়ে, তা আহত হতে সঙ্গে সঙ্গে বিপদ হতে সঙ্গে এ করতে পারবে না।
এবং অভিভাবকদের এই আতঙ্ক যে স্বাভাবিক সেটা মেনে নিলেন প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের দাবি, তিনি বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে এই ভবনের পুনর্নির্মাণ করার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তাতে কোনো কাজই হয়নি। তার ফলস্বরূপ বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে স্কুলের শিক্ষক। আর আজ কার্যত সেই কারণে স্কুলের পরীক্ষা বন্ধ হয়ে গেল।
পরীক্ষায় বসাবেন কি করে? কারণ বড় বড় চাঙড় ভেঙে পড়ছে। আমাদের কাল মাস্টারমশাই একদম পাশেই চাঙড়টা ভেঙে পড়েছে, তিনিও হয়তো আতঙ্কিতগ্রস্ত। হ্যাঁ, তো এই মুহূর্তে এমতো অবস্থায় গার্জেনরা চাইছেন না পরীক্ষা দিতে। আমিও তাদেরকে জোর জবরদস্তি করতে পারি না। আমি ওপর মহলকে জানিয়েছি, যতক্ষণ না তারা ব্যবস্থা গ্রহণ করেন আমার পক্ষে সম্ভব হচ্ছে না তাদেরকে জোর করে পরীক্ষা বসানো। আজকে হয়তো পরীক্ষা চালাতেই পারবো না, বাতিল করতে হবে, এছাড়া আমার কোনো উপায় নেই।
আজকে পরীক্ষা বাতিল করে দিচ্ছে।
আপনারা আপ- ওপরে ওপরে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। আমি কালকে তার আগে ডি- আহ, তোমার ডিএম অফিস পর্যন্ত জানিয়েছি। আমাদের আহ, এখান থেকে ভেটিং এস্টিমেট করে প্ল্যান করে দিয়েছি, দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে জমা দিয়েছি। হ্যাঁ, তো সেটা এখনও আসেনি টাকা পয়সা বা তার কোনো স্যাংশন হয়নি। গতকাল আমি এই ব্যাপারটা হওয়ার পরে আমি এসআই অফিসের কাছে, এসআই স্যারকে পাইনি, আমি রিপোর্ট দিয়ে এসেছি। ওনাকে বাই ফোনে আমি ব- বলেও দিয়েছি, ওনা- ওনারা আসছেন এবং চেয়ারম্যান সাহেবকে লিখিত দিয়েছি, উনি ছিলেন না, তার জন্য ভাইস চেয়ারম্যান সাহেব ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, উনি আমার সামনেই বিডিও ম্যামকে এবং ডিএম অফিসে ফোন করেছেন আহ, এবং রাত্রে আমাকে মেল করেছেন যে বিল্ডিংটা রিপেয়ার হবে।
আশ্বাস দিয়েছেন? ওরা ওরা আশ্বাস দিয়েছেন?
Bureau report, K T V Bangla.